আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতিমালা ঘাস। এটি যেমন নরম, মিষ্টি, রসালো, পাশাপাশি এই ঘাসে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম রয়েছে। আর এই ঘাসটি বর্তমান বাংলাদেশে খামারিদের কাছে একটি আদর্শ ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি যদিও অনেকে বলে কাটিং জার্মিনেশন কম হয়, সে কারণে লাগাতে চায় না। দর্শক, আমি আবারও পরিষ্কার করে বলি, আপনারা যারা গুয়াতিমালা ঘাস লাগাবেন তারা আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই তিন মাসে গুয়াতিমালা ঘাসের কাটিং রোপণ করবেন না। এর কারণ হলো এই আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং তখন কাটিং রোপণ করলে কাটিং মারা যায়। আপনারা যদি আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসে এই গাছটি লাগাতে চান তাহলে অবশ্যই গুয়াতিমালা ঘাসের চারা রোপণ করবেন। তার কারণ হলো চারাটা শিকড় সহ উঠিয়ে দেওয়া হয়, ওটা লাগালে বৃষ্টি বেশি হলে সমস্যা হয় না, ওটা আর কি জার্মিনেশন হয়ে যায়। আর কাটিংটা হলো মাটির নিচে দেওয়া হয়, তখন কিন্তু কাটিংটা পচে যায়। আপনি এই আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই তিন মাস বাদে অন্য নয় মাস যে কোনো মাসে যদি আপনি এই ঘাসের কাটিং রোপণ করেন তাহলে কাটিং কিন্তু জার্মিনেশন হয়। দর্শক শ্রোতা, জার্মিনেশন যদি না হয় তাহলে আমরা কিভাবে এই ঘাস লাগালাম? অবশ্যই আপনি আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই তিন মাস বাদে অন্য যে কোনো নয় মাসে ঘাস এই ঘাসের কাটিং রোপণ করলে কাটিং জার্মিনেশন হয়। এবং চারা যদি আপনি যে কোনো সময় রোপণ করেন, চারা হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে আমরা দিচ্ছি। আপনি যদি একশো চারা রোপণ করেন, একশো চারা জমিতে জার্মিনেশন হবে, সেই গ্যারান্টি দিচ্ছি। যদি একটাও মারা যায় তাহলে আমরা একটা রিটার্ন দিয়ে রিটার্ন দিয়ে দিব। তো দর্শকবৃন্দ, এই গুয়াতিমালা ঘাসটি আপনি যদি চাষ করতে চান অথবা আপনি যদি অন্য যে কোনো ঘাস চাষ করতে চান, বর্তমানে আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং বাংলাদেশের সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।